ঝাড়গ্রামে হাতি মৃত্যুর ঘটনায় হুলা টিমের দুজনকে গ্রেফতার করল পুলিশ। গত 15ই অগস্ট বৃহস্পতিবার ঝাড়গ্রাম শহরের রাজ কলেজ এলাকায় 5টি হাতি ঢুকে পড়ে। ওই হাতির দলকে ঝাড়গ্রাম শহর থেকে অন্য জায়গায় সরিয়ে নিয়ে যাওয়ার জন্য বন দফতর হুলা টিমের সদস্যদের নিয়ে আসে। হুলা টিমের সদস্যদের ছোড়া জ্বলন্ত লোহার রড একটি অন্তঃসত্ত্বা মহিলা হাতে লাগে, যার ফলে ওই মহিলা হাতিটি অসুস্থ হয়ে পড়ে। 16ই আগস্ট অসুস্থ হয়ে অন্তঃসত্ত্বা মহিলা হাতিটি মারা যায়। তাই হাতি মৃত্যুর ঘটনায় ঝাড়গ্রাম সহ রাজ্য জুড়ে প্রতিবাদের ঝড় ওঠে। অবশেষে বন দফতরের পক্ষ থেকে হাতি মৃত্যুর ঘটনায় অভিযোগ দায়ের করা হয়, শুরু করা হয় তদন্ত। অবশেষে গতকাল রাতে ঝাড়গ্রাম ব্লকের লাউরিয়াদাম থেকে গ্রেফতার করে ওই দিন হাতি তাড়ানোর কাজে যুক্ত থাকা হুলা টিমের সদস্য অজয় মাহাতো ও দীপক মাহাতোকে। ওই দুজন হুলা পার্টির সদস্য হাতি তাড়ানোর সময় ওই অন্তঃসত্ত্বা মহিলা হাতির গায়ে জ্বলন্ত হুলার রড ঢুকিয়ে দিয়েছিল বলে অভিযোগ। হাতি মৃত্যুর ঘটনায় ধৃত হুলা টিমের দুই সদস্যকে বুধবার ঝাড়গ্রাম আদালতে তোলা হয়। ব্যুরো রিপোর্ট, 24 ঘন্টা খবর।
তারিখ ছিলেন আপনার ঘটনায়?
15 তারিখ কখন এসেছিলেন? 15 তারিখ কখন এসেছিলেন?
আপনি কি ঘটনার দিন ছিলেন ওখানে?
15 তারিখ কখন এসেছিলেন? হ্যাঁ।
সকালবেলা।
ছিলেন?